Hello hello hello.
Hello, আজকে যার নামে এই উরুস মাহফিল, বাউন্নতম মিলন মেলা। ধন্যবাদ ধন্যবাদ, মাশাল্লাহ মাশাল্লাহ। গানের আগেই আমি কিছু টাকা পেয়েছি ভাইজানকে এবং প্রত্যেকের প্রতি ভক্তি জানাই। এই এটা আমার ডুলিকে দিলাম।
হ্যাঁ, ডলি ভালো বাজায় এটা।
মাতাল রাজ্জাক চান, তার প্রতি ভক্তি রাখি, তার দরবারের প্রতি ভক্তি রাখি। তার সুযোগ্য সন্তান কাজল দেওয়ান ভাই, তার প্রতি সালাম জানাই। ভাইজান আমাকে কিছুদিন আগে দাওয়াত জানিয়েছে, তো আপনাদের মাঝে একজন দাওয়াত দিয়েছে, কত মানুষের মুখ দর্শন করলাম, এটাও অনেক পাওয়া। যাই হোক, কপিচার কৃষ্ণা তার প্রতি সুইডেন থেকে আগত, তাদের প্রতি ভক্তি জানাই। উপস্থিত যারা আছেন আমার সবাই সবাই সবার প্রতি সালাম।